আল্লাহর নবী রহমতের নবী একদিন সাহাবাই কেরামদেরকে নিয়া যে রাডা নামক জায়গার মধ্যে নবী বসা হঠাৎ করে সাহাবিরা দেখেন একজন বৃদ্ধা মহিলা মায়ার নবীর দিকে লাঠিতে বড় দিয়া বড় দিয়া আসতেছে আমার নবী দয়ার নবী দেখা মাত্রই তিনি দাঁড়ায় গেলেন নবীর দাঁড়ায়া ওই মহিলার দিকে নবী দৌড় শুরু করে দিলেন সাহাবাই কেরাম মহিলাকে চিনেন না কোনোদিন মহিলাকে তারা দেখেন নাই হঠাৎ করে দেখেন নবী দ্বারা গেছেন তার সম্মানে দৌড় শুরু করে দিয়েছেন তার সম্মানে সাহাবায় কেরাম নবীর পিছনে পিছনে তারা দৌড়ান আল্লাহর নবী কাছাকাছি আইসা বলতেছেন মা ও মা তুমি কেন কষ্ট করে মোহাম্মদের দরবারে তুমি আসলা আমাকে তুমি কেন খবর দিলা না যদি আমাকে খবর দিতা মোহাম্মদ তোমার দরবারে হাজির হয়ে যেত খবর খবর নাই মা যদি তুমি আমাকে আমি মোহাম্মদ তোমার দরবারের নবতি লইয়া হাজির হয়ে যেতাম কারণ আমি মোহাম্মদের নবতির চেয়েও তোমার দাম বেশি তোমার দাম বেশি কারণ তুমি আমার মা এই বইলেই মায়ার নবী দয়ার নবীর নবুতি চাদর মায়ার নবীর গায়ে যেই চাদরখানা নবীর গায়ে লাগানো থাকত ওই চাদরখানা নবী মাটিতে বিষায় দিলেন বিষয়ে নবী বলতেছেন মা গো তুমি নবীর নবুমতি চাদরে বসে যাও পায়ের জুতা খুলবা নাও তোমার পায়ের জুতার বালিতে নবীর নবতি চাদর ধন্য হবে সাহাবাই কেরম বাঁ তাক শুধু দৃশ্য দেখতেছেন কে সেই ভাগ্যবতী নারী কে সেই এত দামি মহিলা যেই দামি মহিলাকে নবী তার চাদরে বসাইতেছেন আবার জুতা কুলতেও নবী নিষেধ করেন মহিলা ওই চাদরে তিনি বসে গেলেন সাহাবীরে জিজ্ঞেস করে নবী গ কে সেই মহিলা কোনোদিন তো দেখি নাই আল্লাহর নবী রহমতের নবীর চোখ দিয়ে দর করে পানি পড়ে নবী কান্দে নার বলেন সাহাবিরা রে তোমরা তো ভালো করে জানো তোমাদের নবী এতি জন্মের আগে বাবা হারাইলাম বাবার আদর কেমন আমি নবী তা জানি না আব্বু ডাক দেওয়ার মধ্যে কত মজা আমি নবী জানি না আমি নবী বুঝ হওয়ার পর পরি মা হারাইলাম মার সেবাও আমি নবী পারি সুযোগ পাই না তোমরা তো জানো নবীর একজন দুধ আছে ওই দুধমার নাম কি জানো নি কয় হালিমা সাদিয়া নবী কয় শুধু শুনেছ নাম শুনেছ কোনোদিন দেখো নাই আজকে ভালো করে দেখে নাও যিনি নবীর নবতী চাদরের জুতার সহ বসে গেলেন ইনি নবীর দুধমা যার নাম হলো সাদিয়া আল্লাহ নবীর রহমদের নবী চোখ দিয়ে দৌড় দৌড় করে পানি পড়া যুব বনু তামিম যুবক নবীর কাছে আইসা কয় মায়ের নবী গ আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে কিন্তু সম্পদ দিয়ে খেদমত করবো কার আমার মা তো দুনিয়ায় নাই, আমার বাবা তো দুনিয়ায় নাই আজ যদি আমার আব্বা আমার আম্মা দুনিয়ায় থাকতেন আমি যেভাবে খুশি বাপমার সেবা করতে পারতাম আল্লাহ আমাকে অনেক ধন দিয়েছে দৌলত দিয়েছে কিন্তু যেদিন বাপমা দুনিয়ায় জীবিত ছিলেন ওই দিন আমি অর্থ করি সন্ধান পাই নাই আমি সম্পদের মালিক হতে পারি নাই আমার কাছে তখন টাকা পয়সা ধরা দেয় নাই যেদিন টাকা পয়সা ধরা দিয়েছে ওই দিন বাপমা দুনিয়ায় নাই আমার মার চিকিৎসা আমি করাইতে পারি নাই নবী আমার বাবার ভালো কোনো চিকিৎসা করাইতে পারি নাই ইয়ার রাসূলুল্লাহ আজ আমি ওই পয়সা দিয়া কি করব! এই পয়সা দিয়ে আমি কি করব, কার সেবা করব! পয়সা দিয়া বালিশ বানাইতে পারি বিছানা বানাইতে পারি আমি তো টাকা পয়সা হাতে নিয়ে চুকির পানি জরায়া জরায়া শুধু কান্দি গো নবী ওগো নবী জানতে চাই গো নবী কবরে শুয়ে থাকলো আমার আম্মা আব্বার সেবা করার সুযোগ আমার আছে আল্লাহ নবী কয় বাপ পাঁচটা কাজ যদি তুমি করো আল্লাহ পাক কবরে থাকলো তোমার সেবা বাপমার কবরে পৌঁছে দিবে পাঁচটা কাজ যদি তুমি করো তোমার খিদমত কবরে পৌঁছে যাবে এক নাম্বার নবী বলেন আসসালাতু লাহুমা বেশি বেশি করে মার জন্য এই দোয়াটা করবা যেই দোয়াটা আল্লাহ কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়া নি সগীরা আমার সাথে সবাই পড়েন রাব্বির হামহুমা কামা রব্বায়া নি সগীরা আল্লাপাকালিম এই দোয়াটা শিখাই দিছেন দুনিয়ার সমস্ত সন্তানদের কেনা শিখাইছেন ও দুনিয়ার সন্তানের দল তোমরা যারা বাপমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও কেমনে দোয়া করবা জানো আমি আল্লাহ তোমাদের কি আল্লাহ আমার আব্বা আম্মার উপরে তুমি রহম কর আমার আব্বা আম্মার উপরে তুমি মায়া কর যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমাকে মায়া করছেন আমাকে দরদ দিছেন আমাকে রহম দিছেন এইভাবে তুমি আমার আব্বা আম্মার উপর মায়া রহম আল্লাহ বুঝাইতে চাইলেন শিশু কালে তোমার মা তোমার বাবা তোমাকে কি পরিমাণ মায়া করছে শিশুকালে তোমার মাতার পাশে কত রাত মা দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিছে তুমি জানো না আমি আল্লাহ জানি জুরে কোন সুবাহান কতদিন তোমার বাবা তোমাকে কুলে নিয়ে ডাক্তারের কাছে রাত দিন দৌড়াইছে তুমি জানো না রে যুবক আমি আল্লাহ জানি এজন্য যখনই বাপ মার জন্য দোয়া করবা শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করায় দিও যখনই তুমি এইভাবে আমার কাছে দোয়া করবা আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নিব শিশুকালে এজন্য কত মা কত বাবা জীবন দিয়ে দিতে সন্তানের জন্য। কত মা এমন আমার হায়াতটা আমি আমার সন্তানকে দিয়ে দিলাম তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও আল্লাহ আমার জীবন আমি আমার ছেলেকে দিয়ে দিলাম তবু আমার ছেলের হায়াত তুমি বাড়ায় দাও কত মা নিজের জীবন দিতে রাজি হয়েছে বাইরে রাশিয়া একটা ভূমিকম্প হয়েছিল ওই ভূমিকম্পের পরে অনেক প্রায় একুশ দিন পর একটা একটা ভাঙ্গাচুরা বিল্ডিং এর ভিতর থেকে একজন মহিলাকে উদ্ধার করা হয়েছিল উদ্ধার করা হয়েছি বাইরা মহিলাটা যানজায় যায় অবস্থা ওই অবস্থায় মহিলাটাকে উদ্ধার করা হয়েছে মহিলা কুলের মধ্যে একটা দুধের বাচ্চাও ছিল একুশ দিন পর্যন্ত আল্লাহ তাদেরকে বাঁচায় রাখছে আল্লাহ মারে কিনা ধুলো কর রাখে আল্লাহ মারে কে বাইরে এরপরে ডাক্তাররা যখন হাসপাতালে তারা নিয়ে গেছি তখন চায়া দেখে মহিলার আঙ্গুলের একটা আঙ্গুলের মাথাও নাই প্রতিটা আঙ্গুলের মাথা এভাবে কাটা জিজ্ঞেস করেছিল মা আঙ্গুলের মাথাগুলি কাটা কেন মহিলার চোখ থেকে দর করে পানি পরে মহিলা কান্দে আর ক আমার বুকের দুধ যখন শুকায় গেছে আমার দুধের বাচ্চাটা যখন দুধের জন্য কান্না করে আমি কি খাওয়াবো শুকায় গেছে আমার আমার সন্তানের মুখটা শুকায় গেছে তখন আমি কি খাওয়াবো নিজের আঙ্গুলের মাথাটা দাঁত দিয়া কামড় দিয়া আমি ছেলে ফেলে দিছি কেটে ফেলে দিয়া ওই যে রক্ত বের হয়েছে ওই রক্তটা আমার রে খাওয়ায় খাওয়ায় বাঁচাইছি একদিন এক মাথা কাটছি আর একদিন আরেক মাথা কাইটা কাইটা রক্ত খাওয়া খাওয়া সন্তানটারে বাঁচাইছি এ দুনিয়ার সন্তানের দল একটু মার কথা চিন্তা করো আজকে কোন মারে তুমি কান্দাইতেছ আজকে কোন বাবার চোখ দিয়ে পানি ঝরাইতেছো আজকে বাবার কলিদা কেমন করে আঘাত দাও কেমন করে আঘাত দাও কেমন করে বাবারে ভুই লাগে কেমন করে মা রে ভুঁই লাগে স মায়া নবি আর নবী কর এইভাবে যখনই তুমি নামাজের পর নামাজের আগে নামাজের পরে যখনি বাপ মার কোথাই ধ্রুবের যুগ তখনই তুমি দুয়ারটা পড়বা রব্বীর হাং হমা কামা রপ্বাইয়া নি সগি র তোমার এই দুয়ার ও আল্লাহ বাক রব্বুলে ভীম তোমার خدمت বাপ মার কবরে আল্লাহ পৌঁছেয়া দিবি দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুম্মা বাপ জন্য তুমি বেশি বেশি দান সদকা করবা মসজিদে বাবার নামে দান করো মাদ্রাসায় মায়ের নামে দান করো ওয়াজ মাহফিলে বাপ মার নামে দান করো আল্লাহর কোন গরীব বানdare তুমি বাপ মার নামে দান করো যকনি বাপ নামে তুমি খরচ করবা সাথে সাথে বাপ মার কবরে আল্লাহ পাক দানের খবর পৌঁছেয়া দিবে সুবহানাল্লাহ সন্তান যদি বাপ মার নামে দান করে সন্তান যদি বাপ মার কোথায় আদ করে চুকির পানি ধরে কান্দে মায়ার নবী কয় এই দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয় বাপ মার দোয়া যেমন সন্তানের জন্য কবুল সন্তানের দোয়া বাপ মার জন্য কবুল বাপ মা যদি দোয়া করে সন্তানের জন্য এই দোয়া যেমন আল্লাহর কাছে কবুল

রাতের বেলা তিনি ঘুমাইছেন স্বপ্নে দেখেন জাহান নামি চেহারার একজন মানুষ আল্লাহর অলির সামনে আইসা কামতেছে জুনাইদ বাগদাদি বলতেছেন বাইরে তুমি কে লোকটাই কয়ে হুজুর আমাকে আপনি চিনবেন না আমি আপনার এলাকারই একজন মানুষ আজ থেকে বেশ কিছুদিন আগে আমার মৃত্যু হয়েছে কবরের ভিতরে আমি আজাব ভোগ করতেছি আমার গুনার কারণে আমি কবরে আজাব ভোগ করতেছি আমি জাহান একজন আসামি জাহান নামের আসামি আল্লাহ আমাকে জানায় দিছে গোলাপ দুনিয়াতে একটা মেয়ে সন্তান রেখে এসেছ আর কোন সন্তান নাই মেয়েটারে তুমি আমি আল্লাহর পরিচয় শিখাও নাই মেয়েটারে তুমি কালেমা শিখাও নাই মেয়েটারে আখেরাতের ফিকির তার কলিদা দাও নাই মেয়েটারে এমন শিক্ষা শিক্ষাও নাই যেই শিক্ষায় তোমাকে ইয়াদ করে তোমার তোমার জন্য উপকার হয় গোলাম যদি তোর মেয়েটা তোর জন্য একটু দোয়া করি তোর জন্য যদি দান সৎকা করে তোর কথা যদি ইয়াদ করে আমি আল্লাহর কাছে মাপ চাই এই সন্তানের হাতের উসি নাই আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব ওগো আল্লাহর বলি আমি তো বড় বিপদে পড়ে গেছি আমার মেয়েকে এই খবরে আমি কেমনে দিব আমি তো কবরে চলে গেছি কবরের ভিতরে তো আমি আজাব ভোগ করি আমি আপনার কাছে এসেছি সাহায্যের জন্য যদি আপনি ঘুম থেকে উইটা সকালবেলা যাই আমার মেয়েটারই একটু বলেন আমার মেয়েটা যদি আমার জন্য কোনো দান সৎকা করে অথবা মেয়েটা আমার জন্য একটু হাত উঠায় অথবা মেয়েটা যদি আমি আল্লাহ আমার আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার আজাদ মাফ করে দিবি জুনাইদ বাগদাদি ঘুম থেকে ওঠার পর ওই মেয়েটার সন্ধানে তিনি বের মানুষ মানুষকে জিজ্ঞেস করেন ভাই মেয়েটা কোথায় আছে তোমরা জানো নি মানুষেরা কয় হুজুর এই মেয়েটার কাছে আপনি যায়েন না মেয়েটার চরিত্র ভালো না ওর কাছে আপনি যায়েন না জুনাইদ বাগদাদি কয় বাবা ভালো না খারাপ তা জানতে চাই না একটা প্রয়োজন খবর দেওয়ার জন্য যাইতে হবে মানুষের কাছ থেকে মেয়েটার সন্ধান নিয়া তিনি চলে আসলেন মেয়েটার কাছে নদীর ঘাটে মেয়েটা গোসল করে আল্লাহর বলি তিনি বাহিরে দাঁড়ায় রইলেন মেয়েটা যখন উপরে আসলো জুনাইদ বাগদাদি যায় সামনে দাঁড়ালেন এমনি মেয়েটা তখন কয়ে মলবি তুমি আবার কি চাও জুনাইদ বাগদাদি কয় মারে আমি কিছু চাইতে আসি নাই একটা খবর দিতে এসেছি মেয়েটাই কয় কিসের খবর কার খবর জুনাইদ বাগদাদি কয় তোমার বাবার খবর আমার বাবার আবার কিসের খবর বাবা তো বহু আগে কবরে চলে গেছে বাবার আবার কিসের খবর জুনাইদ বাগদাদি কই মা তোমার বাবা কবরের মধ্যে আযাব ভোগ করে আযাব আল্লাহ তারে জানায় দিছে রে মা তুমি যদি তোমার বাবার জন্য দান সদকা করো যদি তোমার বাবার কথা ইয়াদ করে আল্লাহর কাছে মুনাজাত করো আল্লাহ তোমার মুনাজাতের উসিলায় তোমার বাবার আজা আল্লাহ মাফ করে দিবে এই খবরটা তোমার বাবার স্বপ্নে আমাকে জানাইছে মা একটু বল বাবার কথা ইয়াদ করো মেয়েটা গুনা করতে করতে কলিজা শক্ত হয়ে গেছে মানুষ যখন গুনা বেশি করে কলিজা শক্ত হয়ে যায় দিল শক্ত হয়ে যায় চোখ দিয়া পানি ঝরে না মরণের কথা কবরের কথা বললো তার কলিজা নরম হয় না মুনাজাতেও চোখ দিয়া পানি আসে না এই আলামত হলো কলিজা শক্ত গুনার কারণে কলিজা শক্ত হয় কলিজা শক্ত হয় ভাইরা বন্ধুরা যখনই মেয়েটার এই কথা বলছেন মেয়েটার কলিজা তো নরম হয় না মহিলা কয় কি মলবি মৃত মানুষের খবর লইয়া তুমি আইসো বুঝি আর কোনো তুমি খবর পাও না এই বইলা ঠাট্টা কইরা মজা কইরা এক মুষ্টি পানি হাতে নিয়া জুনাইদ বাগদাদির দিকে এইভাবে পানি দিয়া ঢিল মারলো আর বলতেছে নেও আমার বাপের রুহের মাগ ফিরাতের জন্য আমি এক মুষ্টি পানি সৎকা করলাম বাগ্দা বাগদাদিল দৌড় দিয়ে সরে গেলেন কাপড়ের মধ্যে পানিটা পড়তে দেন না চোখ দিয়া পানি ধরে আর কান দেয়ার কো মালিক সন্তান বুঝি এমন হয় যেই সন্তানের কারণে বাবা রাতকে দিন বানায় যেই সন্তানের কারণে রুদে পড়ে বৃষ্টিতে ভিজে কত কথা কত গালি কত বাবা কত জায়গায় সন্তানের কথা চিন্তা করে আজকে এই সন্তান বুঝি বাবার জন্য একটু দরদ দেখাইল না হায়রে দুনিয়ার সন্তান হায়রে দুনিয়ার সন্তান হায়রে দুনিয়ার সন্তান এই বইলা জুনাই বাগ্দাদি আফসোস করে করে বাড়িতে চলে গেলেন এই রাতে ঘুমাইলেন স্বপ্নে দেখেন ওই লোকটা জান্নাতি চেহারা লইয়া সামনে হাজির সুবহানাল্লাহ ভাই তুমি আজকে তুমি জান্নাতি কারণ কি তোমার মেয়ে তো কোন উপকার তোমার করে নাই তাহলে কেমনে পরিবর্তন হলো লোকটা হাসি খুশি কয় হুজুর আমি আপনার উপকার স্বীকার করতে এসেছি শুক্রিয়া আদায় করতে এসেছি গো হুজুর আপনি আমার মেয়েটারে খবর দেওয়ার পর মেয়েটা গুনাগার গুণা করতে করতে দিল শক্ত হয়ে গেছে আমি বাবার কথা মনে করার পরেও তার দিল নরম হলো না কথা ঠিক কে যে হাতের মধ্যে এক মুষ্টি পানি নিয়ে আপনার দিকে ঢিল মারছিল এই পানিটা আপনার গায়ে পড়ে নাই পানিটা পড়ছে মাটিতে আর যেই জায়গায় পড়ছে এই জায়গায় দীর্ঘদিন যাবত একটা পোকা পানির তৃষ্ণায় সটফট সটফট করতেছে পোকাটার জঞ্জায় জঞ্জায় অবস্থা পানির তৃষ্ণায় ওই পোকার মুখে যায় পানিটা পড়ছে পানিটা খাইয়া পোকার জীবন রক্ষা হয়েছে পুকাটায় তখন দোয়া করছে মালিক যার উশিলায় পানি পাই আমার জীবন রক্ষা হলো তুমি তারে মাফ কর আল্লাহ পাক পোকার দোয়ার খাতিরে আমার কবরের আজাব মাফ করে দিছে میں طالب مولا کو میرے نرالا میں طالب مولا کو میرے نرالا ہے جملہ جہاں جن کی تجلی سے اجالا مادر دو جا خاں گئی خدا یار ندارم جو زیاد خدا ہی چیری گرکار ندارم যদি দে খোদা হি চেদি গুর কর বন্ধুরা জন্য বলতেছিলেন মায়ার নবী পাঁচটা আমলের কথা বলছেন যুবক্রে কয়টা আমল জুড়ে বলেন পাঁচটা যাদের বাপ নাই সন্তান বাপমার জন্য কি করবে আল্লাহ নবীর হাদিস থেকে শুনাইতেছি পাঁচটা আমল কয়টা আমল পাঁচটা এক নাম্বার বেশি বেশি দোয়া করা কোন দোয়া আল্লাহ যে দোয়া শিখাইছে কোরআনে ঠিক আছে পবিত্র কোরআনের সুরায় বনি ইসরাইলের এই দোয়া দুই নম্বর নবী কয় বেশি বেশি দান সৎকা করা ওয়াজ মাহফিলে সাহায্য করা মাঝে মাঝে বাপ মার জন্য ওয়াজ মাহফিল আয়োজন করা এই যে যেমন আপনাদের যুবকগুলি এই এলাকার যুবকগুলি আজকে তাদের মূর্তি গানের কথা ইয়াদ করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহর নবীও বলেছেন এটা দুই নম্বর কাজ তিন নম্বরে নবী বলেন ইনফা দোয়াহিমা মিম্বা দিহিমা বাবা মার যদি কোনো বাবা মার যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করা অর্থাৎ বাবার কাছে কেউ পায় মার কাছে কেউ পায় এই পাওনাটা তুমি সন্তান হিসাবে পরিশোধ করো যখনই বাপ মার পাওনা তুমি পরিশোধ করবা সাথে সাথে তোমার খেদমত মা বাবার কবরে পৌঁছায়া দিবে কে এ ভাই শোনো ভালো করে শোনো বাবা কারো হক নষ্ট করছে তুমি সন্তান হিসেবে জানো এ যুবক এই বাবা কথা বলে বাবা কারো হক নষ্ট করছে তুমি সন্তান জানো যেমন তোমার ফুফুর অর্থাৎ তোমার বাবা তার বোনের হক দেয় নাই হতে পারে অথবা তোমার বাবা তোমার বোনদের হক দেয় নাই সব সম্পদ তোমারে লিখে দেওয়া গেছে এমনও বাবা আসেনি না নাই ভালো করে খাল রেখেন যে অংশটা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিছে বোনের কতটুকু অংশ ভাইয়ের কতটুকু অংশ এই বন্টনটা করছেন কে কোন চেয়ারম্যানে কোনো মেম্বারে কোনো এমপি মিনিস্টারে বন্টনটা করে দিছেন কে তোমার বাবা এই আল্লাহর বন্টন করা মোতাবেক সম্পদ দেয় নাই কাউরে ঠকাইছে কাউরে জিতাইছে এটা তুমি জানো তোমার প্রতি মায়া দেখায় কবরে যাওয়া মাত্রই যত বড় হাজি সাব হোক উনি যত বড় হাজিসাব বছরে বছরে হজ করুক যত বড় তাহাজ্জুদ হাজুদ্গুজার হোক নিশ্চিত কবরে আগুনে জ্বলতেছে কারণ এটা বান্দার হক এটা কার হক বান্দার হক বান্দার হক দিবে না তুমি যদি বাবার কবরে খেদমত পৌঁছাইতে চাও মায়ার নবী বলতেছেন তিন নাম্বার ডিউটি হলো তোমার বাবার দ্বারা যাদের হক নষ্ট হইছে তাদেরকে তাড়াতাড়ি ডাইকে আনো ফুফুর নষ্ট হক নষ্ট হয়ে থাকলে ফুফুরে ডাকো না থাকলে ফুফাতো ভাই বোনে ডাকো তোমার বোনের হক দিছে না তোমার আব্বা বোনের ছেলে মেয়েদেরকে আল্লাহ বন্টন করিয়া দিছে এইভাবে বন্টন করা জমিটা বুঝায় দাও বিটা বাড়ি সহ দাও নতুবা চল্লিশটা না একশোটা গরু জবাই করা বাবার নামে জিয়াফত করলেও কবরের আগুন নিববে না কবরে আগুন নিব না তুমি যদি বাবার কবরে আগুন নিবাইতে চাও সন্তান হিসাবে মায়ার নবী বলে দেখো বাবার দ্বারা কারো হক নষ্ট হইছে কিনা তাড়াতাড়ি হকটা ফিরে এটা হলো তিন নাম্বার ডিউটি চার নাম্বার নবী বলেন সিলাতুর রাহমিল লা তুসালো ইল্লা বিহি মা তোমার বাবার যারা আত্মীয়-স্বজন তাদের সাথে আত্মীয়তা রক্ষা করে চলো বাবার রক্তের মানুষ গুলার খবর নেও যখনই বাবার রক্তের মানুষ গুলার খবর তুমি নিবা সাথে সাথে তোমার বাবার খবরে আল্লাহ তোমার দিবে বাবা নাই চাচা আছে বাবা নাই ফুফু আছে বাবা নাই চাচা বোন দাদা দাদি চাচা চাচি পুফা পুফি পুফা ভাই বোন চাচা তু এরা হলো তোমার বাবার রক্তের মানুষ মায়ার নবী কই বাবা নাই বাবা রক্তের মানুষগুলা আছে ওদের খবর নাও সুখে দুখে তাদের পাশে থাকো তাদেরকে মাঝে মাঝে সাহায্য করো যখনই তুমি তাদের পাশে দাঁড়াইবা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাবার কবরে পৌঁছা দিবে মা দুনিয়ায় নাই মা রক্তের মানুষগুলা আছে যেমন নানা নানি মামা মামি খালা খালু এরা হলো মার রক্তের মানুষ খালা তো মামা তো বাইবুন ওদের খবর যখনই তুমি নিবা যখনই তাদের খবর নিবা অন্তত মোবাইলেও জিজ্ঞেস করবা মামা তুমি কেমন আছো খালা তুমি কেমন আছো যখনই খালা কয়ে কইবা খালা তুমি কেমন আছো আল্লাহর কয় যেন তুমি তোমার মায়ের কবরে ফোন লাগাইছ যেন মার খবরটা তুমি নিতেছ মামার খবর নিছ না যেন মায়ের খবর তুমি নিতেছ কারণ মার রক্তের মানুষগুলার পাশে যখনই তুমি দাঁড়াই বা সাথে সাথে আল্লাহ মার খবরে তোমার খেদমত পৌঁছে দিবি কিন্তু আমাদের সমাজে আজকে আমরা দেখি ব্যতিক্রম আমরা নিজে বড় হলে নিজের রক্তের মানুষগুলার দিকে তাকাই না উল্টা হয়ে গেছে উল্টা বাবার নামে দশটা বিশটা গরু খাওয়ায় কিন্তু বাবার রক্তের মানুষ ভিক্ষা করে খায় না লাভ বাবার রক্তের মানুষগুলা যদি কষ্ট পায় বাবা কবরে কষ্ট পায় মার রক্তের মানুষগুলা যদি তোমার দ্বারা কষ্ট পায় মা কবরে কষ্ট পায় মায়ার নবী কই চার নম্বর ডিউটি হলো মা বাবার রক্তের মানুষগুলার খবর তুমি নেও এখনকার যুগে আর যাওয়া লাগে না অন্তত মোবাইলের মাধ্যমে সপ্তাহে একবার আত্মীয় স্বজনের কাছে আল্লাহ তোমার পয়সা দিয়েছে আল্লাহ তোমার সম্পদ দিছে আলহামদুলিল্লাহ করো লিস্ট করে নাও খাতার মধ্যে আত্মীয় স্বজনের নাম্বার গুলা লেখা নাও মামার নাম্বার মামির নাম্বার নানার নাম্বার নানির নাম্বার চাচা চাচির নাম্বার গুলা তাদের মোবাইলের তুমি খাতায় লিখে নাও সপ্তাহে তারিখ ধার্য করে দাও সপ্তাহের অমুক দিন আমি সবাইকে ফোন দিয়া খবর নিব চাচা তুমি কেমন আছো মামা তুমি কেমন আছো আল্লাহর নবী কয় যুবক তুমি তোমার মার খেদমত বুঝি কবরে পৌঁছাইতে চাও ফোনটা তুমি যেই মামারে দিবা আল্লাহ খেদমত মার কবরে পৌঁছে দিবে। বাস নাম্বার আমলটা সর্বশেষ আমলটা শুনেন বয়ান প্রায় শেষ ইক্রামু সাদিতি হিমা মিন বাদিহিমা নবী বলেন মা নাই বাবা নাই কিন্তু বন্ধু আছে বাবার বয়সের মানুষ আছে মার বয়সের মানুষ আছে যখনই তুমি বাবার কোনো বন্ধু বান্ধবকে তুমি পাইবা তখনই বাবার মতো লোকটারে শ্রদ্ধা করিল তুমি ডাক দিয়া কইও চাচা কতকাল আব্বার সাথে চলছেন আজ আমার আব্বা দুনিয়ায় নাই আব্বা থাকলে তো ঘরে আসতেন এক কাপ চা খাইতেন চাচা একটা চা খাইয়া যান যেই এই মাত্র ঘরে আই না চাচারে এক কাপ চা খাওয়াই বা লাফাকরা তোমার খেদমত বাবার কবরে আল্লাহ পুঁসে দিবে বাজারে পাইয়া গেছো তোমার বাবার বন্ধুরে দেখা মাত্রই যায় সালামটা দিয়ে আদবের সাথে হাতটা মিলে একু চাচা চাচা কত জীবন আব্বার সাথে চলছে না আব্বা আমার কবরে চাচা চলেন না চাচা একটা চা খাওয়াই যখনই চাচার এক কাপ চা খাওয়াই বা মায়ার নবী কয় তোমার খেদমতটা আল্লাহ বাবার কবরে পুঁষে দিবে যেই মাত্র বাবার বয়সের মানুষগুলো তুমি শ্রদ্ধা করবা বাবার কবরে আল্লাহ শান্তি পৌঁছায় কিন্তু মা যাদের সাথে চলতো ওরা আছে এদেরকে পাইলে মার মতো শ্রদ্ধা কইরো, ঈদে ঈদে পারলে মার মতো মার বান্ধবীদেরকে একটা শাড়ি কিনে দিও গরিব মানুষ মার বান্ধবী মার সাথে চলতো মার পাশে পয়সা পানসো বাড়ি খাইতো গল্প গুজব করতো পাইলে ঈদে ঈদে একটা শাড়ি কিনে দিও চাচার একটা লঙ্গি কিনে দিও এই মাত্র তুমি শাড়িটা কিনে দিলে আল্লাহ নবীক তোমার মা রে পাক কবরে জান্নাতি শাড়ি পরাই দিব

আল্লাহ নবী করছেন কেমন পর্যন্ত কুটি কুটি মানুষ আমরা নবীর এই বয়ানের শ্রোতা হয়ে গেছি তখন নবীর সামনে শ্রোতা ছিল মাত্র একজন কয়জন একজন আর আজ এই বয়ানের শ্রোতা কত হাজারো কোটি মানুষ কেমন দামি একটা বয়ান নবী যে একজন শ্রোতার সামনে রেখে করছেন অতএব শ্রোতা কম না বেশি এটা ওয়াজের মাকসাদ নয় মাকসাদ হলো কার অন্তরে কথাগুলো ঢুকছে কে নিজেরে পরিবর্তন করার নিয়ত করে মাহফিল থেকে উঠছে যদি একজন মানুষ নিয়ত করে আল্লাহ আর মারে কষ্ট না আল্লাহ আর আব্বারে কাদাইমুনা আল্লাহ নবী কয় যে সন্তান রাতের বেলা মারে খুশি করে ঘুমায় সকাল হওয়া আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয় আর যেই সন্তান রাতের বেলা বাপ মারে কষ্ট দিয়ে ঘুমায় জানে মার মনে কলি মার মনে কষ্ট বাবার মনে কষ্ট এরপরও মাপ চায় নাই মারে খুশি করে নেয় ঘুমায় গেছে এই রাত যদি তার বরণ হয় সে যত বড় আমল হোক যত বড় আবেদ হোক নবী বলে সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান নামের দরজা খোলা হয়ে যায় অতএব আজকে রাতটার এই জীবনের শেষ সব মনে করে ইচ্ছায় অনিচ্ছায় যদি মা বাবারে কষ্ট দিয়ে থাকি কারা কারা আজকে মাপ চাইতে আছে সেটু হাত উঠে আল্লাহকে দেখা